ও মানবাধিকার প্রতিষ্ঠার দীর্ঘ সংগ্রামে যারা শহীদ হয়েছেন দু হাজার চব্বিশ সালে জুলাই আগস্টে আবেদার অপশক্তির দল অফ মেসায় স্বাধীনতা রক্ষার ওয়াসি ওয়াসি মুক্ত এরিয়াকে আব্দুল দুই লাখ শতক হাজার শহীদ এবং আহত মুক্তিযোদ্ধাদের গৌরব হাজার একটা

কৌশলে রক্ত পিচ্ছি রাজপথে জাতীয় ঐক্য এবং জাতীয় নির্বাচনের পরিবেশ বিনষ্টের অপচেষ্টা চলছে ঐক্য এবং জাতীয় নির্বাচনের পরিবেশ বিনষ্টের চক্রান্তের বিরুদ্ধে আমি আজ দেশের কৃষক শ্রমিক জনতা আলে পীর মাসায় তথা সকল শ্রেণী পেশার মানুষকে আপনারা আজ এখানে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেকের মাধ্যমে তাদেরকে সতর্ক থাকার আহ্বান এবং অনুরোধ জানায় যারা বাংলাদেশকে তাদের রাষ্ট্র বানিয়ে রাখতে চেয়েছিল তাদের ষড়যন্ত্র কিন্তু এখনো থাই নেই সমস্যা কিংবা স্থানীয় নির্বাচন এসব ইস্যু নিয়ে জনগণের সামনে এক ধরনের ধুম্র জাল সৃষ্টি করা হচ্ছে এবং রাজনীতিতে সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া কাছে সংস্কারের ধারণা নতুন কিছু নয় সরকারে কিংবা বিরোধী বিএনপি যখন যে অবস্থানেই দায়িত্ব পালন করেছে জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করে সময় পরিপ্রেক্ষিতে সব সময় রাষ্ট্র সরকার ও রাজনীতিতে প্রয়োজনীয় সংস্কার করেছে বিএনপি এবং করার চেষ্টা অব্যাহত পঁচাত্তর সালে সাতই নভেম্বরের পরে দেশে বহুদলীয় সংবিধানে পঞ্চম সংশোধনের মাধ্যমে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার প্রতিফলন উনিশশো একানব্বই সালে দেশে সংসদীয় সরকার প্রতিষ্ঠা এই সবই ছিল রাষ্ট্র রাজনীতির ময়দানে যুগান্তকারী সংস্কার এছাড়া বিভিন্ন মেয়াদে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব থাকাকালে বিএনপি সরকার স্কুল কলেজে বিনা বেতনে মেয়েদের শিক্ষার সুযোগ সৃষ্টি রাষ্ট্র ও সমাজের মুক্তিযোদ্ধাদের যথাযথ মূল্যায়ন নিশ্চিত করতে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় প্রতিষ্ঠা বিশ্বের তথ্য প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশে প্রস্তুত রাধে কিংবা এবং তথ্য প্রযুক্তি বিষয়ক মন্ত্রলায় প্রতিষ্ঠা প্রবাসী বাংলাদেশিদের কল্যাণ নিশ্চিত করতে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় প্রতিষ্ঠা এগুলি ছিল সবগুলোই ছিল রাষ্ট্র ও সরকারের কয়েকটি গুরুত্বপূর্ণ সমস্যা আরো বহু সংস্কার তবে ষড়যন্ত্রের পথ ধরে পলাতক গণহত্যাকারী শৈরাচার রাষ্ট্র ক্ষমতা দখলের পথ সংস্কারের সকল পথ বন্ধ করে দেয় বাংলাদেশকে চিরতরে তবে তার রাষ্ট্রে পরিণত করে রাখতে গত দেড় দশকে দেশের শিক্ষা ব্যবস্থাকে প্রায় ধ্বংস করে দিয়েছে দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকেও নাজুক করে তুলেছিল